আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে আংশিক ভগ্নাংশের চতুর্থ পদ্ধতি নিয়ে, অর্থাৎ চার নম্বর পদ্ধতি নিয়ে আমরা কি করবো আজকে আলোচনা করব। তাহলে এখানে কি বলা হচ্ছে যে যদি কিউ অফ এক্স এর দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকে এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকে পুনরাবৃত্তি হয়, তখন কিউ অফ এক্স এর দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের প্রত্যেক পুনরাবৃত্তির জন্য একটি করে আংশিক ভগ্নাংশ হবে এবং প্রত্যেক আংশিক ভগ্নাংশের লবে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি ধরতে হবে। যেমন দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে এই যে হরে আমার কি দেওয়া আছে, একটা একঘাত বিশিষ্ট রাশি দেওয়া আছে, আবার একটা দ্বিঘাত বিশিষ্ট রাশির আবার পুনরাবৃত্তি আছে। তাহলে এই ধরনের আংশিক ভগ্নাংশ আমরা কিভাবে করতে পারি, যে ধরি এই যে একঘাত বিশিষ্টর জন্য a by x minus one, আর যেহেতু এই যে দ্বিঘাত আছে তার জন্য আমাকে কি করতে হবে, একটা একঘাত বিশিষ্ট বহুপদী ধরতে হবে। তার মানে সেটা কি, এই যে b x plus c by কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এই যে পুনরাবৃত্তি অর্থাৎ এই স্কোয়ারের জন্য আবার তাকে পুনরায় নিতে হবে, এই যে সির পরে কে যে ডি, আমরা ডিএক্স প্লাস ই আমরা লিখতে পারি যে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তারপর কি স্কোয়ার। তাহলে উভয় পক্ষকে x minus one into x square plus one তারপর অল স্কোয়ার দ্বারা কি করে পাই, গুণ করে পাই। তাহলে এইবার কি বলতেছে যে গুণ করলে আমরা এই জিনিসটা পাবো, এবং এখানে কি বলতেছে যে বুদ্ধি খাটাও, তাহলে বুদ্ধি খাটিয়ে এ বি সি এর মান কি করো, বের করো, এবং দেখো যে এ সমান সমান কি হবে হাফ, বি সমান সমান মাইনাস হাফ, সি সমান সমান মাইনাস হাফ, ডি সমান সমান মাইনাস ওয়ান আর ই সমান সমান জিরো। অর্থাৎ এই মানগুলো বের করে যদি আমরা সমীকরণ এইটাতে বসায় দিই, অর্থাৎ এ বি সির মানগুলো বসায় দিই, সেটাই হবে আমার হচ্ছে নির্ণয় আংশিক ভগ্নাংশ। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি যে আসলে কিভাবে আমরা এটাকে নির্ণয় করতে পারি। তাহলে এই উদাহরণটাতে কি বলতেছে যে উদাহরণ, তাহলে আমাদের উদাহরণে কি দেওয়া আছে যে x plus one by x minus one into x square plus one তার উপর হচ্ছে কি অল স্কোয়ার। তাহলে এবার কি করব, ধরি ধরি কি বলতে পারি যে এক্স প্লাস ওয়ান বাই হচ্ছে এক্স মাইনাস ওয়ান আবার হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তারপর স্কোয়ার। তাহলে এটাকে লেখা যায় যে a by x minus one, এই যে দ্বিঘাত থাকার কারণে আমাকে কি নিতে হবে, একটা একঘাত বিশিষ্ট বহুপদী নিতে হবে, অর্থাৎ হচ্ছে b x plus c by কত হচ্ছে x square plus one plus আবার হচ্ছে ডিএক্স প্লাস ই বাই হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তার উপর হচ্ছে কি অল স্কোয়ার। তার মানে এটাকে দিলাম হচ্ছে সমীকরণ এক নম্বর, এটা হচ্ছে সমীকরণ কি নম্বর, এক নম্বর। এই সমীকরণ এক নং এর উভয় পক্ষকে কি করতে হবে, এই হর দ্বারা গুণ করতে হবে। তাহলে সমীকরণ এক নং এর উভয় পক্ষে উভয় পক্ষকে কি করব যে x minus one into x square plus one square দ্বারা গুণ করে পাই। তাহলে কি হবে, আমার বাম পক্ষে থাকবে এক্স প্লাস ওয়ান অভেদক, এখানে কি থাকবে যে a into x square plus one তারপর square plus b x plus c, এখানে থাকবে হচ্ছে আমার এক্স মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এবার তারপরে আমাদের কি থাকবে যে ডিএক্স প্লাস ই, তাহলে এখানে থাকবে মূলত এক্স মাইনাস ওয়ান। তাহলে এটাকে দিই সমীকরণ দুই নম্বর। তারপরে এটাকে আরো একটু আমরা ছোট করে যদি লিখি তাহলে এই এক্স প্লাস ওয়ান এটাকে যদি আমরা কি করি সূত্র দিই, অর্থাৎ a a plus b whole square সূত্র দিলে তার মানে x to the power four plus two x square plus one plus এখানে কি আছে বি এক্স প্লাস সি, আর এটা দ্বারা এটাকে গুণ করলে অর্থাৎ এই দুটো যদি আমরা গুণ করি তার মানে কি আসবে, তাহলে x cube minus x cube plus x তারপরে হচ্ছে minus x square minus one. তারপরে এটা দ্বারা এটাকে গুণ করলে কি হবে dx square minus dx plus e x minus কত ই। তাহলে এটাকে যদি আমরা আর একটু সাজিয়ে লিখি তাহলে কি লিখতে পারবো যে এক্স প্লাস ওয়ান এখানে হচ্ছে a into x to the power four plus two x square plus one, এই বি এক্স দ্বারা যদি গুণ করি তার মানে কি হবে, b x to the power four plus b x square b x square, তারপরে আসবে হচ্ছে প্লাস এই বি এক্স দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে করি তার মানে কি হবে, তাহলে minus b x cube minus b x. আবার যদি সি দ্বারা যদি গুণ করি তাহলে কি আসবে, c x cube plus c x minus c x square minus c plus d x square minus d x plus e x minus e. এটাকে দিলাম সমীকরণ তিন নম্বর। এবার সমীকরণ দুই নম্বরে যদি আমরা এক্স সমান সমান ওয়ান বসিয়ে পাই, তাহলে সমীকরণ সমীকরণ দুই নং এ এক্স সমান সমান ওয়ান, তাহলে আমাদের দুই নম্বর সমীকরণটা কি ছিল, অর্থাৎ এই যে এটাতে যেখানে যেখানে এক্স আছে, অর্থাৎ এই সমীকরণে এই সমীকরণে যেখানে যেখানে এক্স আছে সেখানে আমরা কি বসাবো, ওয়ান বসাবো। তাহলে চলো আমরা একটু ওয়ান বসিয়ে দেখি যে আমাদের আসলে কি আসে। তাহলে আমাদের এখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান, তার মানে কি ওয়ান প্লাস ওয়ান, তারপরে এ ইন্টু ওয়ানের উপর স্কোয়ার প্লাস ওয়ান, তারপরে স্কোয়ার প্লাস বি ইন্টু হচ্ছে ওয়ান প্লাস সি, তারপরে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান ইন্টু ওয়ানের উপর square plus one plus d into one plus হচ্ছে e into one minus one. তাহলে এখানে আমাদের কি আসবে, এখানে আসবে হচ্ছে টু, এটা যদি হচ্ছে ওয়ান টু, তার মানে হচ্ছে ফোর এ প্লাস, তার মানে এই যে ওয়ান আর ওয়ান কাটা গেলে তার মানে এটা জিরো, তার মানে পুরো রাশিটাই জিরো, আবার এটাও জিরো, তার মানে এদিকে হচ্ছে জিরো প্লাস হচ্ছে জিরো, তার মানে ফোর এ সমান সমান কত টু। তাহলে এখানে এ সমান সমান কত আসবে হাফ, তার মানে এখান থেকে এ সমান সমান আসবে হচ্ছে টু বাই ফোর।
তার মানে কত আসবে? হাফ আসবে। এইবার আমরা তিন নম্বর সমীকরণে কি করব? সহগ সমীকৃত করব। তাহলে এই সমীকরণে কি করব? এই যে x to the power four, তারপরে এক্স কিউব, এক্স স্কোয়ার এবং এক্স এর সহগ সমীকৃত করে পাই। আমরা কি করবো এবার, যে সমীকরণ তিন নং এ x to the power four, x cube, x square, x এর সহগ সমীকৃত করে পাই। তাহলে এবার সর্বপ্রথম আমরা x to the power four এ যদি সহগ সমীকৃত করি তাহলে আমরা কি পাবো? দেখো তো আমাদের হচ্ছে x to the power four কার কার আছে, তার মানে এ এর সাথে আছে, বি আছে, অর্থাৎ এ প্লাস বি, আর এদিকে ফোর আছে না, তার মানে এই আমার বাম পক্ষে কি আছে না, তার মানে এ প্লাস বি সমান সমান কত? জিরো। তার মানে আমরা কি লিখতে পারি যে এ প্লাস বি সমান সমান জিরো। আমরা এখানে এর মান কত পাইছি? হাফ, তার প্লাস কত? বি ইকুয়াল কত? জিরো। তার মানে এখান থেকে হচ্ছে বি এর মান কত পাবো? Minus half. এবার তারপরে আমরা কার সহগ সমীকৃত করব? তারপরে আমরা হচ্ছে এই এক্স কিউবের করবো, অর্থাৎ এক্স কিউব কোথায় কোথায় আছে দেখি আমরা তিন নম্বর সমীকরণে। তাহলে তিন নম্বর সমীকরণে আছে আমাদের একটা এক্স কিউব, তার মানে এই যে এখানে আছে যে মাইনাস বি, তারপরে এই দিকে আর কোথাও নেই, তার মানে মাইনাস বি, তাহলে মাইনাস বি সমান সমান কত? জিরো। তাহলে আবার আবার মাইনাস বি সমান সমান জিরো, তার মানে কি এটা তো আমাদের হচ্ছে জিরো, তার মানে এই মানটাকে আমরা আবার নিতে পারতেছি না, কেননা আমরা অলরেডি কিন্তু পাইছি এটা। তাহলে এইবার তারপরে আমরা কি করব, এক্স কিউব নিলাম, এবার হচ্ছে এক্স স্কোয়ারের নেব। তাহলে এক্স স্কোয়ার যদি চিন্তা করি তাহলে এক্স স্কোয়ার আছে কি এই যে two a, two a plus এখানে হচ্ছে বি, তার মানে এখানে পাবো হচ্ছে এটা দ্বারা এটাকে গুণ করলে টু এ বি, আবার এখানে হচ্ছে সরি আমরা তো এখানে যদি কিউবের যদি করতাম, কিউব তো আমাদের হচ্ছে এখানে সি কিউবও আছে, তার মানে আমরা কি আসতো যে minus B plus C equal হচ্ছে জিরো, কারণ এই বাম পক্ষে কোনো কিউব আছে না, তার মানে আমরা কি কিউবেরটা কি আসবে যে কিউব আসবে minus B minus B plus C equal হচ্ছে জিরো। তাহলে এখান থেকে মাইনাস এই যে বির মান হচ্ছে minus half plus C equal হচ্ছে কত জিরো, তার মানে এইবার তাহলে plus half plus C equal হচ্ছে জিরো, তার মানে সি ইকুয়াল কত পাবো, তাহলে সি ইকুয়াল পাবো হচ্ছে কত মাইনাস হাফ। এইবার তারপরে এক্স স্কোয়ারের আমরা সহগ সমীকৃত করবো। তাহলে এক্স স্কোয়ারের দেখো এখানে কি কি আছে, এখানে আছে হচ্ছে এই যে টু এ প্লাস বি, তারপরে আছে হচ্ছে আমাদের মাইনাস সি প্লাস ডি। তাহলে আমরা কি কি পাইলাম, two A B minus C plus D. তাহলে এইবার আবার তাহলে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করবো two A plus B minus C plus D equal আমার কত হবে জিরো হবে। তাহলে এইবার আমরা কি করতে পারি, মানগুলো যদি একটু বসাই দিই তাহলে আমাদের কি আসবে যে যে দুই গুণন এর মান ছিল কত হাফ প্লাস বির মান ছিল হচ্ছে মাইনাস হাফ মাইনাস আবার হচ্ছে সির মান ছিল হচ্ছে মাইনাস হাফ প্লাস হচ্ছে ডি ইকুয়াল হচ্ছে কত জিরো। তার মানে এইটার এটা আমার ক্যান্সেল, তার মানে এটা এটা আমার কাটা, তাহলে এখান থেকে কি হবে ওয়ান প্লাস ডি ইকুয়াল কত জিরো, তার মানে ডি সমান সমান কত আসবে মাইনাস ওয়ান। এবার তারপরে যদি আমরা এক্স এর যদি সহগ সমীকৃত করি, এবার করবো কার এক্স এর, তাহলে এক্স এর করলে আমার কি হবে দেখো আমার হচ্ছে তিন নম্বর সমীকরণে বাম পক্ষে দেখো তো কি আছে, এই যে এক্স আছে তার মানে কি কত ওয়ান, আর এইদিকে এই যে মাইনাস বি প্লাস সি আবার হচ্ছে মাইনাস ডি আবার হচ্ছে মাইনাস কি হবে আমার হচ্ছে ই হবে। তাহলে আমরা কি পেলাম, আমরা পাচ্ছি হচ্ছে ওয়ান সমান সমান এখানে কি পাবো minus B plus C minus D plus E. তাহলে এটাকে যদি আমরা লিখি তাহলে আবার তাহলে কি পাবো যে ওয়ান সমান সমান minus B plus C minus D plus E। তাহলে ওয়ান এই মাইনাস বির মান ছিল হচ্ছে মাইনাস হাফ প্লাস সির মান কত ছিল, সির মানও ছিল হচ্ছে কত মাইনাস হাফ, তারপরে মাইনাস ডির মান ছিল মাইনাস ওয়ান প্লাস ই। তাহলে দেখো এইটা আর এইটা হচ্ছে আমার ক্যান্সেল, তাহলে এখানে ওয়ান সমান সমান মাইনাস মাইনাসে প্লাস ওয়ান প্লাস হচ্ছে কত ই, তার মানে এইটা আর এটা কাটা, তার মানে ই সমান সমান এখান থেকে কি পাবো আমরা জিরো পাবো। তাহলে এবার এ বি সি এর মান যদি সমীকরণ এক নং বসাই, তাহলে A B C D O E এর মান সমীকরণ এক নং এ বসিয়ে তাহলে আমাদের কি আসবে, মূলত এক নং সমীকরণটা আমাদের কি ছিল যে x plus one by x minus one x square plus one by x square, তাহলে সমান সমান আমাদের হচ্ছে এর মান কি ছিল, তাহলে এর মান ছিল আমাদের হচ্ছে মাইনাস অর্থাৎ হাফ ছিল, অর্থাৎ এ বাই কত এক্স মাইনাস ওয়ান প্লাস আমার হচ্ছে বি এক্স প্লাস কি ছিল সি, অর্থাৎ বির মান কত ছিল আমার minus half into x plus সির মান ছিল কত আমার হচ্ছে মাইনাস হাফ বাই ছিল হচ্ছে আমার কত এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আবার ডিএক্স ছিল, ডি এর মান ছিল মাইনাস ওয়ান, তার মানে মাইনাস এক্স প্লাস এর মান ছিল জিরো, তার মানে এখানে কি থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার উপর অল স্কোয়ার। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এটাকে লেখা যায় তার মানে এই যে হাফ অর্থাৎ two into x minus one plus এটা যদি তুমি হচ্ছে লসাগু করো তার মানে এখান থেকে আসবে আর মাইনাস কমন নিলে তাহলে মাইনাস এখানে থাকবে হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই হচ্ছে two into x square plus one, আর এখানে থাকবে হচ্ছে minus x by x square plus one, তারপর হচ্ছে কি হবে অল স্কোয়ার।
তারপর কি হবে অল স্কোয়ার, অর্থাৎ এটাই হবে তোমার হচ্ছে কি আংশিক ভগ্নাংশ। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে যদি আমরা আসি, অর্থাৎ এই যে এইটা কিন্তু আমরা পাইলাম। তাহলে এইবার আমাদের তারপরে দেখো কি বলা আছে যে অপ্রকৃত ভগ্নাংশকে পরিবর্তনের পদ্ধতি। তাহলে এখানে কি বলতেছে যে যখন পি অফ এক্স এর মাত্রা কিউ অফ এক্স এর মাত্রা সমান বা বেশি হয় তখন তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক থাকে না, তখন P of X by Q of X কে কি বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। যেমন এই যে three x square plus one বা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, অর্থাৎ যেহেতু তোমার হচ্ছে এই যে লব এবং হরের মাত্রা একই, তার মানে এটা হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এই ধরনের রাশিকে আমরা একটি বহুপদীর রাশি এবং একটি প্রকৃত ভগ্নাংশের যোগফল হিসেবে কি করতে পারি, প্রকাশ করতে পারি। তাহলে এটা কিভাবে আমরা প্রকাশ করব, যদি আমরা এই যে এটাকে যদি ভাগ করি, তার মানে এই যে three x square plus one কে আমরা কি দ্বারা ভাগ করব, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা যদি ভাগ করি, তার মানে আমরা যদি থ্রি নেই এখানে থ্রি, এই যে দেখো থ্রি এক্স স্কোয়ার আর মাইনাস কত থ্রি, তাহলে মাইনাস প্লাস, তার মানে এটা এটা ক্যান্সেল, তার মানে হচ্ছে প্লাস ওয়ান আর প্লাস থ্রি, তার মানে কত হবে ফোর। তার মানে এই যে দেখো ভাগফল আমার কত আছে থ্রি আর ভাগশেষ আছে ফোর, তার মানে এই যে দেখো তাহলে ভাগফল প্লাস ভাগশেষ বাই এই যে নিচেরটা হবে। তার মানে এইভাবে খুব সহজে আমরা কি করতে পারি, প্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে পারি। ঠিক একইভাবে দেখো এটা যদি আমরা চিন্তা করি এই উদাহরণের কথা যে এক্স কিউব প্লাস ওয়ান কে এবার ভাগ করবো হচ্ছে এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান, তার মানে তাহলে এখানে যদি এক্স দ্বারা যদি কি করে দেয় গুণ করে দেয়, এটাকে এক্স দ্বারা গুণ করে, তার মানে এক্স কিউব মাইনাস প্লাস কি হবে এক্স, তার মানে চিহ্নের পরিবর্তন, তাহলে এটা এটা ক্যান্সেল, তার মানে কি মাইনাস এক্স প্লাস ওয়ান, তার মানে এখানে হচ্ছে ভাগফল হচ্ছে কত আমার এক্স, তার মানে দেখো এখানে এই যে এক্স আর ভাগশেষ ছিল হচ্ছে আমার কত মাইনাস এক্স প্লাস ওয়ান, তার মানে কি কি লিখলাম যে মাইনাস এক্স প্লাস ওয়ান। তাহলে এই দুটো থেকে দেখো এই যে এক্স তো আমার ঠিক আছে, এই দুটো থেকে মাইনাস কমন নিলে কি হবে আমার এই প্লাসটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তার মানে x minus one by x square plus one. তার মানে এইভাবে খুব সহজে আমরা অপ্রকৃত ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশে কি করতে পারি রূপান্তর করতে পারি। তাহলে আশা করি বুঝতে পারছো। আজকের মতো এই পর্যন্ত, সকল ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।